রাস্তায় একা হাঁটছি, বোর লাগছে, সেই সব কিছু মনে হবে না। কি কিউট। ছেড়ে দে বাবু, ওরম ডাকিস না, তোকে দিয়ে কিন্তু ঘরে এখানে পাঠাবো। হাঁট, তোদের মার কাছে যা যা যা।
2,000 years later.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালো আছি। আজকে চলো, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি যেভাবে ভিডিওটা শুরু করেছি এটা কখনো আমি এভাবে করি না। আর দেখতে পাচ্ছ ঘর দোরের অবস্থা কেমন, যেহেতু আগে ভিডিও আমি তুলতে পারিনি সেই জন্যে আমি রেডি হচ্ছি, সেই সময় থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো মশারিটা খোলা হয়নি, তোমরা নিশ্চয়ই ভাবছো যে দিদিভাই এরকম এত বেলা পর্যন্ত মশারি তোলেনি, এক জায়গায় বেরোচ্ছে। আসলে কি বলতো, ঘর দোর চারিদিকে এমন অবস্থা তো, মানে চারিদিকে অবস্থা খারাপ। বিছানায় কিন্তু একটা শুধুমাত্র তোষক, তার উপরে চাদরটা পাতা। আর দেখো ওদিকে বেড কভার একটা ঝুলছে, ওদিকে জানালা একটা খুলেছে, সেইটাকে টিন দিয়ে মারা, সেটাকে খুলে ঠিক করতে হবে বলে বেড কভারটা দিয়ে চাপা দিয়েছে, নাহলে বড্ড হাওয়া আসছে। আর ওদিকেও তাই সবে কাঁচা গেঁথেছে তো, যার জন্য মশারিটা আমি আর গুছাইনি, শুধুমাত্র বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। চারিদিকে একদম পুরো উলোর মাটি ধুলো, এরকম অবস্থা। তা চলো আজকে যাব একটা জায়গায়, যে দুয়ারে সরকার হচ্ছে, সেখানে ফর্মটা জমা দিতে হবে আমার। আমাদের স্বাস্থ্যসাথীর ফর্মটা জমা দেওয়া হয়নি, অনেকবার দিয়েছি হয়নি। আর এই দেখো চলেও এসেছি, এই যে এই কাগজগুলো নিয়ে এসেছি ফাইলের মধ্যে করে। আর আমার জমাও দেওয়া হয়ে গেছে, আমি আর দেখাইনি কেন বলো তো, যেহেতু একটা এটা পার্টি অফিসে যেহেতু হচ্ছে তো সেই জন্য আমার মনে হলো এই জায়গাটা না দেখানোই উচিত। আমি তো এখনও অত বড় ইউটিউবার হইনি যে ওই জায়গাগুলো দেখাবো, সেই জন্য আমার জমা টমা দেওয়া হয়ে গেছে। আর মেয়েটাকে আজকে নিয়ে এসেছি। আর কি বলতো, আগে অনেকবার জমা দিয়েছি, সেবারে হয়ে গেছে, আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, কিন্তু আমাকে ফোন করে ডাকেনি ছবি তোলার জন্যে। সেই জন্যে ওনারা বললো আর কাগজ জমা দিতে হবে না, যেদিন ছবি তোলা হবে সেদিন ফোন করে জানালে আপনারা চলে আসবে। মানে এরকম হ্যারেস হতে হয় কি আর বলবো। দূরে দেখো দেখা যাচ্ছে ট্রেনের লাইনও ঠিক করছে।
কিছু কিনবো।
হুম
আমি কোন খাবার খাই নেবো, এই চুইংগাম কিনবো।
হুম চুইনকাম তো আমি কিনে দেবো না, না চুইনকাম কিনে দেবো না,
চুইংগাম আমি খাই পছন্দ করি, চুইংগাম খাবো।
না। কতটা রোদ্দুর দেখছো? আর আমার মানু আমার মাথা বকে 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 পাগল করেছে। আর এই পাশে দেখো গাছগুলো কি সুন্দর সাদা সাদা ফুলে ভর্তি। আর আমরা এখন রেল লাইন ধরে যাচ্ছি, কাজ তো কমপ্লিট হয়ে গেছে।
হাঁটতে পারছি না,
দেখ এই দেখ, এই দেখ, এটা কি বলতো,
আমার হাঁটতে পারছি না।
হাঁটতে পারবে একটু। তা চলো রেল লাইন ধরে যাই। আর রেল লাইনে তো কাজ হচ্ছে, তোমরা তো দেখলে। আর প্রচণ্ড রোদ্দুর, হেঁটে যেতেও কষ্ট হচ্ছে। হুম,
একটা ফানুস করছে, ফানুস আছে।
ফানুস করছে না মা,
মা মা মা,
কি করবে দেখো, পেছনে লেপ বানাচ্ছে। আমার মানু বলছে ফানুস বানাচ্ছে। কি বানাচ্ছে বলো? লেপ বানাচ্ছে, গায়ে দেবে। তুমি যেটা রাত্রেবেলা গায়ে দাও শীতের সময়, সেটাই গায়ে দেবে।
হুম, এখন এখন গায়ে রোদ লাগছে, ঘেমে যাচ্ছে, ওই জন্য ওরা ট্রেনে করে মামার বাড়ি যাবো।
আর ও বলে ফানুস বানাচ্ছে। হেই, তোর ট্রেনে করে কোথায় মামা বাড়ি যাস?
আমি ট্রেনে করে এক জায়গায় যাবো সমুদ্রে। দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়া, ছাড় ছাড় ছাড়। ওরে বাবা, আমি কোলে নিতে পারবো না। এই দে চলে চলে এসছি, একটা জিনিস দেখবো চ, একটা নতুন জিনিস দেখবো চ। সেই যাদের বাড়ি সেই এই আমরা হ্যাপি বার্থডে খেতে এসেছিলাম, কুত্তু আছে সেই বাড়িটা চ।
হ্যাঁ
ওদের কুত্তুটাকে বাইরে রোদ্দুরে বেঁধে রাখে। চ না দেখবি চ।
বেঁধে রেখেছে।
ওদের কুত্তুটাকে বাইরে উঠোনে বেঁধে রাখে, রোদ্দুর খাওয়ায়। যখন যেমন তোমাকে তেল মাখিয়ে রোদ্দুরে দিয়ে রাখে, ওদের কুত্তুটাকেও তাই তেল মাখিয়ে রোদ্দুরে দিয়ে রাখে।
হুম, এটা উঠিয়ে দিচ্ছে না এটা?
এখন আর কোনো গাড়ি আসবে না তাই চলো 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 আমরা বেরিয়ে যাই।
মা
গেছিলাম একটা কাজে, ওই জন্য এদিক থেকেই আসতে হলো।
মা কত জোরে হাওয়া হচ্ছে। মা, ওরা উপর থেকে হাওয়া দিয়ে এসে এরা তাতে হাওয়া দিয়ে আমরা বাড়ি যেতে যেতে হাওয়া দিয়ে হয়ে যাবে।
হুম হুম হুম।
মা, ওই সেখানে কুত্তু আছে, ওখানে ওকে ভয় লাগে, শুধু চুপ করে আছে যখন।
একে সঙ্গে করে নিয়ে গেলে না, যে রাস্তায় একা হাঁটছি বা বোর লাগছে সেই সব কিছু মনে হবে না। প্রত্যেকটা কথার প্রশ্ন, প্রত্যেকটা কথার প্রশ্ন, সেটা কেন, কি জন্যে, কি কারণে, সমস্ত কিছু জানা চাই। সমস্ত কিছু জেনে তারপরে সে ছাড়ছে। আর ওই যখন হাত ছেড়ে এখন দৌড় মারলো, দেখো কত জোরে দৌড়চ্ছে। এই সাইকেল আছে, দাঁড়া একধারে।
আর তোমরা দেখলে তো যে মেয়েটাকে কত ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসতে হয়, কারণ কি বলতো অত বড় বড় হয়ে গেছে, এখন কোলে না নিয়ে হাঁটতে পারি না। আর দেখেছো সমানে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর এই যে কোনার বাড়িটা, এই বাড়িটাতেই একটা কুকুর আছে, সেটাই বলে বলে আমি নিয়ে আসলাম। আর দেখছি ওই বাড়ির ও জিম্মা হয়, উনি ওর সঙ্গে কথা বলছে যে কোথায় গেছিলি, কেন গেছিলি, ও আর কোনো কথা না বলে দেখো একদম দে দৌড়, মানে একদম ঊর্ধ্বশ্বাসে দৌড়েছে। আর দেখো মাঠে এখন চোচকো ভর্তি, এইগুলো দেখলে না সেই ছোটোবেলায় খেলতে যাওয়া, সেই সব মাঠে দৌড় ঝাঁপ, সেই কথাগুলো মনে পড়ে। আর দেখো ওকে আর তো দেখতে পাচ্ছি না, ও একদম সেই মাঠের শেষ মাথা থেকে একদম এক দৌড়ে বাড়ি চলে গেছে। আর আমি যেতে যেতে তাই ভিডিও করছি। আর এই পুকুরটা দেখো একদম টলটলে জল, মানে বর্ষার পরে এই শীতের সময় না পুকুর টুকুর একদম ভর্তি থাকে। আর দেখো দূরে তোমরা দেখতে পাবে যে আমার বাবুও আসছে, যেই বনুকে দেখেছে যে বাড়ি গেছে, ও অমনি সঙ্গে সঙ্গে চলে আসছে মাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
ও মা, ওই রে কি কিউট, সব লুকিয়ে যাচ্ছে। এই এই ডাকিস না, ঘরে চলে যাবে, মারবো কিন্তু। দেখেছি বাবু ছেড়ে দে বাবু, ওরম ডাকিস না। ওই ওই তোকে দিয়ে কিন্তু ঘরে এখানে পাঠাবো। হাঁট, তোদের মার কাছে যা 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 যা, চল চল, চলে যা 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 যা। বাবু আয় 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 বাবু, ছেড়ে দে বাবু, ছেড়ে দে বাবু, ছেড়ে দে, যা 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 যা, বাড়ি চলে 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 যা।
আর রাস্তায় দেখো যেতে যেতে তিনটে কুকুরের বাচ্চাকে দেখতে পেয়েছি, কত সুন্দর কিউট না। আর বললাম, সে আগেও একটা ভিডিওতে বলেছি, যে কোনো বাচ্চা না প্রথমে দেখতে খুব ভালো লাগে ছোটোবেলা, সে যাই হোক মানুষের বাচ্চা হোক আর বিড়াল কুকুর পশু পাখি যারই বাচ্চা হোক। দেখো কীভাবে খেলা করছে। আর আমার বাবু যত ডাকছে ও তাদের সঙ্গে চলে যাচ্ছে। তাই আবার আমার বাবুকে একটু বকছিলাম যে ডাকিস না, কারণ এরা বাচ্চাগুলো গেলে না মেয়েটা আবার এদেরকে নিয়েই ঘাঁটাঘাঁটি করবে। কদিন বিড়াল নিয়ে বড্ড উৎপাত হয়েছে, এখন আবার এদেরকে নিয়ে হবে। ওই জন্য আবার বাবুকে একটু বকে টোকে ওকে বাড়ি পাঠিয়ে বাচ্চাগুলোকে রেখে দিয়ে আমরা আবার বাড়ি চলে এসেছি। আর এদিকে এসে দেখি মা রান্না হয়ে গেছে, আমি কিছু করে গেছিলাম, আর মা দু একটা রান্না করছে। আর মেয়েটা এসে আগে লাফ কেটেই দোলনায় চড়তে শুরু করে দিয়েছে। আমাকে আবার বলছে মা দেখো আমাকে একটু দোলনা চড়ছি, আমাকে একটু দেখাও। তাই দেখালাম, দেখো ও দোলনা চড়ছে, মানে সেই জামা প্যান্ট পরে। তো চলো আমি ঘরে যাই।
আর ঘরের অবস্থা দেখেছো, যেভাবে কাগজপত্র নিয়ে গেছি সেইভাবে ফাইল ওইভাবে শুদ্ধ পড়ে আছে।
এখানে দেখতে পাচ্ছে, আমার পেছনে দেখতে পাচ্ছে। আর সবাই আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে, পাশে থাকবে, সাপোর্ট করবে আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমরা সাহায্য করলেই আমি অনেক দূর এগোতে পারবো। আর যা এগিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। আর ঘর দোরের অবস্থা দেখতে পাচ্ছ, মানে সে বলে কথা নেই। তা চলো আসবো অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।